সুধী দর্শক মণ্ডলী, অনেকের ধারণা আছে পাইলস অনেকদিন থাকলে বুঝি ক্যান্সার হয়ে যায়, অথবা পাইলসের অপারেশন করলে ক্যান্সার হয়ে যায়। কারণ আপনারা শুনে থাকবেন অনেকেই বলে যে পাইলসের অপারেশন করেছি এরপরে তার ক্যান্সার হয়ে গেছে। আসলে ব্যাপারটি কী ঘটে? আসলে পাইলসের কারণে কিন্তু ক্যান্সার হয় না, তো পাইলস থেকে ক্যান্সার হয় না। আসলে ক্যান্সার থেকে অনেক সময় পাইলস হতে পারে, ভেতরে ক্যান্সার থাকে, ওটার বহিঃপ্রকাশ ঘটে বাইরে পাইলস দিয়ে, এরকম কিন্তু হতে পারে। এই জন্য আমরা এই কনফিউশন এড়ানোর জন্য অথবা এই ভুল ধারণা এড়ানোর জন্য আমরা যেটা করি, পাইলস থাকলেও আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, ভেতরে যে ক্যান্সার নাই এটা আমরা প্রমাণ করার চেষ্টা করি। এই জন্য পাইলস নিয়ে আমাদের কাছে আসলেও আমরা কলোনোস্কোপি বলে একটা পরীক্ষা আছে, সেটা করে থাকি, করে ভেতরে ক্যান্সার আছে কিনা সেটা আমরা দেখে নিই। তবে পাইলস থেকে ক্যান্সার হয়ে যায় এই ধারণাটি কিন্তু ঠিক নয়। তবে পাইলসের সাথে ক্যান্সার একসাথে থাকতে পারে, সেটা আলাদা করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং রোগীদেরকে আমরা আশ্বাস দিই যে না, শুধু আপনার পাইলস আছে, ক্যান্সার নাই।